সুধী দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়ক অনুষ্ঠান এডুকেশন ওয়াচে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেশে স্নাতক পর্যায়ের তথ্য ও প্রযুক্তি নির্ভর যে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম Daffodil Institute of Information Technology DIIT। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানটির অবস্থান ঢাকার ধানমন্ডিতে। গত ১৩ নভেম্বর রাজধানীর সোবহানবাগে অবস্থিত ড্যাফোডিল টাওয়ারের ৭১ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ল্যাপটপ তুলে দেয়া হয়। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান। সভাপতিত্ব করেন ডিআইআইটির অধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
আজকের এই ল্যাপটপ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটি ডিআইটির জন্য একটি অনন্য গর্বের প্রতীক। এটি আমাদের অঙ্গীকারের প্রতিফলন, যা শিক্ষার্থীদের উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির প্রতি আমাদের দায়বদ্ধতার পরিচয় বহন করে। আজকের ডিজিটাল যুগে শিক্ষার্থীদের হাতে প্রযুক্তির সুবিধা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে 2012 সাল থেকে ডিআইটি ধারাবাহিকভাবে প্রায় 700-র মতো ল্যাপটপ বিতরণ করে আসছে। এটি শুধু একটি ল্যাপটপ বিতরণ নয়, এটি একটি ভবিষ্যৎ, এটি একটি ভবিষ্যৎ তৈরির আয়োজন, যা শিক্ষার্থীদের দক্ষতায় কাজে লাগিয়ে তাদের জীবনে সত্যিকার পরিবর্তন বয়ে আনবে ইনশাআল্লাহ।
আরও উপস্থিত ছিলেন ড্যাফোডিল এডুকেশন নেটওয়ার্কের নির্বাহী পরিচালক ড মোহাম্মদ নুরুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিভাগের অধ্যাপক ও ডিআইআইটির পরিচালনা পর্ষদ সদস্য ড মোহাম্মদ রাকিবুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক ও ডিআইআইটির পরিচালনা পর্ষদের সভাপতি আল আমিন।
এটাই হবে শিক্ষার উদ্দেশ্য, যেখানে আপনার তাত্ত্বিক নলেজকে মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য যদি আপনি নিয়ে আসতে পারেন, তখন আপনি মনে করবেন যে আপনি সঠিকভাবে শিক্ষায় শিক্ষিত হয়েছেন। এবং এটা রিকগনিশন সোসাইটি না দিলেও একসময় না একসময় আপনি দেখবেন এটা রিকগনিশন আসবেই। তো এই জন্যে আপনি কিন্তু আপনার হাল ছাড়বেন না, আপনার জায়গা থেকে আপনি কাজ করে যাবেন, অবশ্যই দেখবেন যে আপনার এটা সোসাইটি একসময় রিকগনাইজ করবেই।
আমি ড্যাফোডিলকে ধন্যবাদ জানাচ্ছি, এম্পাওয়ারমেন্টের ফার্স্ট ওনারা ফুলফিল করেছে, আপনাদেরকে অ্যাক্সেস দিয়েছে। এখন এটা আপনার উপর ডিসিশন যে আমি এটাকে কত ভালোভাবে ইউজ করব এবং এটার ইম্প্যাক্ট আমার লাইফে কতটুকু আসবে। তো you access, use and impact, এটা মিলেই কি একটা স্টুডেন্ট কী হবে, এম্পাওয়ার্ড হবে।
স্বাগত বক্তব্যে প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীদেরকে যুগের সঙ্গে তাল মিলানোর জন্য এবং এদেশের উন্নয়নে, জাতির উন্নয়নে, সর্বোপরি পৃথিবীর যে কোনো উন্নয়নে তাল মিলানোর জন্য একটি দক্ষ মানব সম্পদ তৈরিতে তারা কাজ করছে এবং তারই অংশ হিসাবে তারা ছাত্রছাত্রীদের ল্যাপটপ বিতরণ করে থাকেন। আমি তাদের এই উদ্যোগকে অত্যন্ত স্বাগত জানাই, ধন্যবাদ জানাই।
গ্রুপ ফটো সেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দক্ষ ও মানবিক গুণসম্পন্ন মানব সম্পদ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে Daffodil Institute of Information Technology.